আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম ঘড়ির কাঁটা। ঘড়ি তুমি তোমার মতো করে সাজিয়ে নিয়েছ নিজেকে, তিনটি কাঁটাকে ঠাঁই দিয়েছ, রেখেছ তোমার বুকে। টিক টিক করে জানিয়ে দাও তুমি, বেজে দাও তোমার ঘন্টা। এই বুঝি কাজের সময় পেরোলো, ছটফট করে মনটা। যত ছাত্রছাত্রী আছে চাকরিজীবী তোমার সাথে ছুটে চলে, তবু দৌড়ে তারা পায় না তো হুঁশ, এগিয়ে যাও তাদের ফেলে। স্কুল কলেজ ও অফিস আদালত সব চলে ঘড়ি দেখে, সব মানুষের জীবনধারা চলে সময়কে সামনে রেখে। দিনের প্রহরগুলো আলাদা করে সাজিয়ে তুমি তোলো, এক এক প্রহরের এক এক বৈশিষ্ট্য সাথে নিয়ে তুমি চলো। একটি মিনিটের মূল্য অনেক, ফাঁসির কাষ্ঠে আসামি বলে বিধাতা, সময় দাও পিছিয়ে, বেঁচে থাকতে চাই আমি। ঘড়ি তুমি তার শোনো না আবেদন, জানো না তো তার কথা, একটু বাঁচার তরে কত যে আকুতি, বুকে যে কত তার ব্যথা। এক সেকেন্ডের মূল্য কতটুকু, ঘটে গেলে দুর্ঘটনা, এক মুহূর্তে নিঃশেষ করে সব, সুখের ঘরে আনে কান্না। ঘড়ি তুমি দিনকে নিয়েছ, রাতকেও নিয়েছ কাছে, ঘুরে তোমার কাঁটা একখানেই আসে, রাত দিন যা আছে। কাঁটাগুলো তোমার আপন মনে ঘোরে, তারিখটা বদলে দিয়ে, দিন মাসগুলো এভাবে চলে যায়, বছর যায় পেরিয়ে। ঘড়ি তুমি মানুষের জীবন থেকে সময়টা নিচ্ছ কেড়ে, প্রতি মুহূর্ত ধাওয়া করছো তাকে, পিছে যাচ্ছ তেড়ে। তুমি নিজেকে করেছ মূল্যবান, মানুষকে অর্থহীন, সময় মতো চাওয়া পাওয়া মানুষের হয়ে যায় সব বিলীন। কারো জন্য তুমি অপেক্ষা না করে নিজের মতো যাও ছুটে, শুধু নিজেকে ভালোবাসো তুমি, কারো জন্য ভাবো না মোটে।